শুভ সকাল বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই আমার ইউটিউব চ্যানেল let's teach. আজকে আমরা বেশ কিছু 100% কমনযোগ্য প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করতে চলেছি। তোমরা সকলেই জানো যে তোমাদের দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন খুব তাড়াতাড়ি শুরু হতে চলেছে। মিনিমাম আগস্টের ফার্স্ট উইক থেকেই কিন্তু তোমাদের চালু হয়ে যাবে। তাই আজকে আমি পঞ্চম শ্রেণীর বাংলা এই বিষয়টি থেকে বেশ কিছু অতি গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর নিয়ে আজকে আলোচনা করব। তো তোমরা সকলেই জানো যে তোমাদের পরীক্ষাটা হতে চলেছে 30 নম্বরের, সময় কত? সময় 40 মিনিট। তো এই জায়গাগুলো তোমরা সবাই জানো যে এই জায়গাগুলোতে তোমাদের নাম লিখতে হবে, তোমাদের রোল লিখতে হবে এবং বিদ্যালয়ের নামটিকে সুন্দর করে লিখতে হবে। তো তাহলে শুরু করা যাক আজকের আমাদের মূল বিষয়টি। তোমাদেরকে একটা কথা বলি, যদি ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই বেশি বেশি করে লাইক করো, শেয়ার করো এবং বন্ধুদের কাছেও পাঠিয়ে দাও, আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো। তাহলে শুরু করা যাক আজকের আমাদের মূল ভিডিওটি। তো এক নম্বরে যে প্রশ্নটি আছে, প্রশ্নটি দেখো, প্রথমে বলা হচ্ছে যে সঠিক উত্তরের নিচে কি দাও, দাগ দাও। প্রথম প্রশ্নটি দেখো, ধনাই চাক দেখতে পায় কিসের? সুন্দরী, গরান নাকি গেওয়া? তাহলে সঠিক উত্তরটি কি হবে বলো? সঠিক উত্তরটি হবে গরান। আখের আগার অংশ হলো মিষ্টি, নোনতা নাকি টক? আগা মানে কি? আগা মানে উপরের দিকটা, ঠিক আছে? আগা মানে উপরের দিকটা বলছে, তাহলে উপরের দিকটা কি হবে? সবসময় নোনতাই হয়, তাই না? নোনতা হয়। আর নিচের দিকটা কি হয়? নিচের দিকটা মিষ্টি হয়। তাহলে আগার অংশটা কি হবে বলো? আগার অংশটা হবে কি? নোনতা। পরেরটা বলা হচ্ছে গাছটি ভূতের নাচ জুড়ত সকালবেলা, সন্ধ্যাবেলা নাকি দুপুরবেলা? তাহলে সঠিক উত্তর কি হবে? সন্ধ্যাবেলাতে সে ভূতের নাচ জুড়ত। পরের প্রশ্ন বলা হচ্ছে মানুষ শব্দটি একটি ক্লীবলিঙ্গ, উভয়লিঙ্গ না স্ত্রীলিঙ্গ? প্রথমে তোমাদের বলে দিই যে স্ত্রীলিঙ্গ মানে যেটা হচ্ছে স্ত্রী বোঝাচ্ছে, ঠিক আছে? উভয়লিঙ্গ মানে কি? যেখানে পুংলিঙ্গ ও স্ত্রীলিঙ্গ অর্থাৎ ছেলে এবং মেয়ে দুটোই বোঝাবে। এবং ক্লীবলিঙ্গ কি? ক্লীবলিঙ্গ হচ্ছে সেটাই যেখানে জড় পদার্থ আছে। তাহলে মানুষ, এই মানুষটি কথার মধ্যে দেখো ছেলে মেয়ে কিন্তু উভয়ই বোঝায়, ঠিক আছে? আমরা মেয়ে হলেও মানুষ কথাটা ব্যবহার করি, ছেলে হিসেবেও ব্যবহার করি। তাহলে মানুষ কথাটি হলো কি? উভয়লিঙ্গ। পরের দেখো বলা হচ্ছে পর্বত। পর্বত শব্দটি একটি কি শব্দ? পুংলিঙ্গ মানে ছেলে, নাকি ক্লীবলিঙ্গ কোনো জড় পদার্থ, নাকি স্ত্রীলিঙ্গ মেয়ে? অবশ্যই পর্বত হচ্ছে কি হবে? ক্লীবলিঙ্গ, কারণ পর্বত ছেলেও না মেয়েও না, ঠিক আছে? তাহলে আমরা এখান থেকে একের দাগের প্রশ্ন উত্তরটা সম্পূর্ণ করলাম।
দুয়ের দাগে দেখো, অতি সংক্ষেপে নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। পালিয়ে গেল অনেক দূরে, কে পালিয়ে গেল? ঠিক আছে, কে পালিয়ে গেল? তাহলে সঠিক উত্তরটি কি হবে? পালিয়ে গেল ঝড়। ঝড় পালিয়ে গেল। সে কোথায় পালিয়ে গেল? তাহলে উত্তরটা কি হবে? সাত সাগরের 13 নদীর পাড়ে। এটাই হবে সঠিক উত্তর। পরে বলছে শিয়াল আর কুমির মিলে কিসের চাষ করেছিল? শিয়াল আর কুমির কিসের চাষ করেছিল বল? আখের চাষ করেছিল। আখের চাষ করেছিল। তাহলে সঠিক উত্তরটা আমরা পেয়ে গেলাম। তাহলে সঠিক উত্তর হবে কি? আখের চাষ ওরা করেছিল। পরের প্রশ্ন দেখি। পরের প্রশ্নে বলা হচ্ছে ভগবানের প্রাসাদে পৌঁছে কি দেখলো? ভগবানের প্রাসাদে পৌঁছে ব্যাঙ কি দেখেছিল? যে সেখানে কি হচ্ছে, সেখানে মহাভোজ হচ্ছে, মহাভোজ হচ্ছে, দেবতারা সেই মহাভোজে খুব ব্যস্ত হয়ে আছে, তাই না? দেবতারা মহাভোজেতে ব্যস্ত হয়ে আছে, তাদের পৃথিবীর দিকে নজর দেবার কি সময় নাই। ঠিক আছে, তোমরা ভালো করে গুছিয়ে লিখবে এই জায়গাটা, যে সেখানে মহাভোজ হচ্ছে, দেবতারা খুব ব্যস্ত, তাদের কিন্তু পৃথিবীর দিকে তাকাবার কোনো সময় নেই। কবিতায় গাছকে মায়াতরু বলা হয়েছে কেন? মায়াতরু, তাহলে প্রথমে জানতে হবে যে মায়াতরু কথার অর্থটা কি। মায়াতরু কথার অর্থ হলো কি? জাদু। মায়াতরু কথার অর্থ হলো তোমার জাদু গাছ। ঠিক আছে, কেন মায়াতরু বলছে? কারণ জাদুতে যেমন বিভিন্ন মানুষকে বা বিভিন্ন জিনিসকে বিভিন্নভাবে পরিবর্তন করা যায়, সেরকম গাছটিও কিন্তু বিভিন্ন প্রকারের পরিবর্তন হচ্ছিল। সকালে একবার অন্যরকম নিচ্ছে, বেশ নিচ্ছে, সন্ধ্যাবেলা অন্যরকম হচ্ছে, রাত্রেবেলা অন্যরকম হচ্ছে। এই যে বিভিন্ন প্রকারের বিভিন্নভাবে যে চেঞ্জ হচ্ছে বা পরিবর্তন হচ্ছে, এই জন্যেই গাছটিকে বলা হয়েছে মায়াতরু। ঠিক আছে, চলো, ছোট্ট ফণিমনসা গাছের মনে শান্তি ছিল না কেন? তাহলে এই প্রশ্নের উত্তর কি হবে? ছোট্ট ফণিমনসার মনে শান্তি ছিল না কারণ তার গায়ে কাঁটাযুক্ত পাতা ছিল, তার গায়ে তো কাঁটাযুক্ত পাতা ছিল, আর অন্যান্য গাছগুলোর কি, অন্যান্য গাছগুলোর সুন্দর পাতা ছিল। এই সকল দেখেই তার কিন্তু মনে শান্তি ছিল না। তাহলে এখানে প্রশ্নের উত্তর কি হবে? তার গায়ে অর্থাৎ তার গাছে কাঁটাযুক্ত পাতা এবং অন্যান্য গাছগুলোতে অনেক সুন্দর সুন্দর কচি কচি পাতা ছিল, যার কারণে তার কিন্তু মনে একদম শান্তি ছিল না। চলো দেখি পরের প্রশ্নটা দেখে নিই আমরা। এরপরে তিনের যে প্রশ্নটি আছে, তিনের প্রশ্নটি আছে কি, তিনের প্রশ্নটি বলা হচ্ছে যে টিকা লেখো। তো এই টিকা লেখার মধ্যে প্রথমে যেটা আছে দেখো সেটা হচ্ছে ট্যাঁক সম্পর্কে লিখতে বলছে, এবং দ্বিতীয়টা কি আছে দেখো শীষে সম্পর্কে লিখতে বলছে। এই দুটো টিকায় আমরা এক্ষুনি দেখে নেব একটি জায়গার মধ্যে। চলো প্রথমে আমরা ট্যাঁক শব্দটিকে দেখে নিই যে এই ট্যাঁক শব্দটির কি টিকা। দেখো বলা হচ্ছে দুটো ছোট নদী মিশে যখন একটা ত্রিভুজাকার খণ্ড তৈরি করে, দুটো ছোট নদী, ধরো এই দিক দিয়ে একটা নদী আসছে, এই দিক দিয়ে একটা নদী যাচ্ছে, যে এই যে একটা ত্রিভুজের মতো গঠন করলো, এই যে ত্রিভুজের মতো অংশটা, ওই তখন ওই ত্রিভুজ আকারে জমির অংশটাকে বলা হয় ট্যাঁক। অর্থাৎ এই যে এই এলাকাটা, এই এলাকাটাই হলো কি ট্যাঁক। দুটো ছোট নদী মিশে যখন একটা ত্রিভুজের মতো খণ্ড তৈরি করে, সেই ত্রিভুজ আকারের জমির মাথাটাকেই বলা হয় ট্যাঁক। এবারে আমরা দেখে নিই যে পরের যে টিকাটা ছিল শীষে, সেই শীষে সম্পর্কে। শীষে কি, বনের মধ্যে যে সরু সরু ছোট ছোট খাত দেখা যায় তাকে বলা হয় কি শীষে। তাহলে বনের মধ্যে যে ছোট ছোট সরু সরু খাত, অনেক সময় বনের মধ্যে ছোট ছোট এরকম গর্ত গর্ত দেখা যায়, তো সেই গর্ত গর্তগুলোকে বলা হয় শীষে। শীষে সাধারণত 3-4 হাত কি হতে পারে, চওড়া হতে পারে। ঠিক আছে, 3-4 হাত কি হয়, চওড়া হয়ে থাকে। এখন আমরা চারের দাগের যে গ্রামার থেকে অর্থাৎ ব্যাকরণ থেকে কিছু প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করা যাক। তো প্রথমে যেটা বলা হচ্ছে যে বচন কাকে বলে, বচন কত প্রকার ও কি কি, একটি করে কি দাও, উদাহরণ দাও। তাহলে এই যে প্রথম প্রশ্নটি আছে বচন কাকে বলে, তাহলে বচন কাকে বলে বললে কি বলবো যে বচন হলো একটি শব্দ যার মাধ্যমে কোনো জিনিস এক বা একাধিক, এক বা একাধিক বোঝায়, কোনো জিনিস এক বা একাধিক বোঝায়, তাকে আমরা কি বলবো, তাকে আমরা বচন বলবো, তাকে আমরা বচন বলবো। কোনো জিনিস যার মাধ্যমে কোনো জিনিস সেটি একটি নাকি একাধিক বোঝাবে তাকে আমরা কি বলবো, তাকে আমরা বলবো বচন। পরে দেখো বলা হচ্ছে বচন কত প্রকার ও একটি করে উদাহরণ। তাহলে প্রথমে বচন ক প্রকার, বচন হলো কি, বচন হলো দুই প্রকার, দুই প্রকারের। তাহলে প্রথমটা কি, এক বচন, এক বচন আর বহু বচন, বহু বচন। তাহলে এক বচনে তাহলে কি হবে বলো, এক বচনে ধরো আমি একটা বললাম যে বই, বই একটি বই তো বই হিসেবে ব্যবহার হয়। যখন অনেকগুলি বই হবে তখন কি বলবো, তখন বলবো বইগুলি, ঠিক আছে। সেই মতো পেন, পেনগুলি যদি বহু বচন হয়। তো এইভাবেই হতে থাকবে বিষয়টা, ঠিক আছে? তাহলে আমি বলে দিলাম কি কি উদাহরণ হবে। চলো পরের দেখো বলা হচ্ছে যে লিঙ্গ পরিবর্তন করো। তাহলে লিঙ্গ পরিবর্তন করতে হবে। লিঙ্গ পরিবর্তন বলতে পুংলিঙ্গ দিয়ে থাকবে স্ত্রীলিঙ্গ করতে হবে, অথবা স্ত্রীলিঙ্গ দিয়ে থাকবে পুংলিঙ্গ করতে হবে। তাহলে প্রথমে দেখো আছে গায়ক। তাহলে গায়ককে আমাকে যদি করতে হয় তাহলে আমরা কি পাবো বলো? গায়িকা, তাই না? তাহলে স্ত্রীলিঙ্গতে করলে কি হবে বলো? গায়িকা, গায়িকা পাবো। পরের দেখো যেটা আছে সেটা কি আছে দেখো, তোমাদের দেখাই কি আছে, কবি। তাহলে কবি থেকে কি হবে বলো? কবি থেকে কিন্তু কবি হবে, ঠিক আছে? আমরা পুংলিঙ্গতেও কবি ব্যবহার করি এবং স্ত্রীলিঙ্গতে কবি ব্যবহার করি। ছেলে হলেও কবি বলা হয়, মেয়ে হলেও কিন্তু তাকে কবি বলা হবে। পরেরটা দেখো আছে পুত্র। তাহলে পুত্রর সাথে কি যাবে বলো? পুত্রর সাথে কি হবে? কন্যা, তাই না? কন্যা হবে, বা কেউ পুত্রীও বলে থাকে, এটাও হয়, দুটোই হবে। তারপর কি আছে? সাহেব। তাহলে সাহেব তো একটা পুংলিঙ্গ, তাকে স্ত্রীলিঙ্গ করলে কি হবে বলো? তাকে হবে কি মেম, সেটি হবে কি মেম, ঠিক আছে? আচ্ছা চলো তাহলে বন্ধুরা আজকে আমরা ক্লাস পঞ্চম শ্রেণী থেকে বাংলা বিষয়টিকে নিয়ে দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নে বিগত বছরের পর্ষদ থেকে আসা বেশ কিছু প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করলাম। অতি গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর, একদম 100% কমন আসার মতো এই প্রশ্নগুলো অবশ্যই তোমাদেরকে বলবো বেশি বেশি করে প্র্যাকটিস করো এবং খাতায় লিখে রাখো। আমরা এই চ্যানেলের মাধ্যমে 100% অথেন্টিক এবং 100% কমনযোগ্য প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করি। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই বেশি বেশি করে লাইক করো, শেয়ার করো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো দিন। After all, thanks for watching, best of luck.